আমরা মায়েরা কেন আমাদের নিজেদের ফিটনেসটা দ্রুত ফিরে পাই না, কিংবা কেন শত ডায়েট এক্সারসাইজ করলেও আমরা আমাদের ওজনটা কমাতে পারি না? বিষয়গুলো কিন্তু খুব ইন্টারেস্টিং। আমি যখন থেকে ট্রেনার হিসেবে কাজ করা শুরু করেছি, অনেক মেয়েদের সঙ্গে আমি মেশা শুরু করেছি, তাদের পার্সোনাল ইনফরমেশনগুলো জানতে পারি যখন থেকে, তখন থেকে আমি কিন্তু খুব ইন্টারেস্টিং মনে হয় এই বিষয়গুলো, এই সিলি সিলি বিষয়গুলো যে আমাদের ওয়েট লসে বাধা হতে পারে, এগুলো আসলে খুব সূক্ষ্ম সূক্ষ্ম দৃষ্টিকোণ থেকে না দেখলে বোঝা পসিবল। সো আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব যে আমরা মায়েরা যাদের বিশেষ করে দুইটা তিনটা বেবি হয়ে গেছে, যারা বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমাদের জন্য ওয়েট লস জার্নিটা কেন কষ্টকর, আমরা কেন আমাদের ওজনটা কমাতে পারি না, আমরা কেন আগের মতো ফিটনেসটা নিয়ে আসতে পারি না। So let's get started. So আমরা মায়েরা অনেক চেষ্টা করি, আমরা সকালে উঠে ফ্যামিলির জন্য ব্রেকফাস্ট তৈরি করি, জয়েন্ট ফ্যামিলি হলে তো কথাই নাই। তারপরে আমার যদি স্কুল গোয়িং বাচ্চা থাকে তার জন্য টিফিন রেডি করে দিতে হয়, আমার যদি অফিস থাকে তাহলে আমার জন্য ব্রেকফাস্ট তৈরি করে খেয়ে দিয়ে আবার হয়তো যদি লাঞ্চ নিয়ে যাওয়ার কোনো স্কোপ থাকে তাহলে সেটাও নিয়ে যেতে হয়। তো সকালবেলা আমাদের কিন্তু অনেক কাজ, এই কাজগুলো করেও আমরা এই যে অনেক এফোর্ট দিচ্ছি ওয়েট লসের পিছনে, কিন্তু তারপরেও আমার ওজনটা আমি আমার চাহিদা মতো কমাতে পারছি না, কিংবা যেভাবে খাচ্ছি সেভাবেই খাই, তারপরেও বেড়ে যায়। তো এই সমস্যাগুলো কেন হয় বা এগুলো সমাধানের উপায় কি? খাবার দাবার পরে আসি। প্রথম কথা হচ্ছে আমরা টেনশন এবং ঘুমটার দিকে তাকাই না। আমাদের অফিসে ঝামেলা চলে, আমরা সেই টেনশন মাথায় নিয়ে ঘুমাতে যাই। আমাদের বাচ্চাদের পরের দিন স্কুল আছে, তার জন্য কি কি করা যায়, তার জন্য কি করতে হবে, আগামীকালকের কাজ কি কি, সব কিছু প্যারা আমরা মাথায় নিয়ে ঘুমাতে যাই। সো টেনশন, এই কর্টিসল আমাদেরকে কিন্তু আমাদের ফ্যাট বার্ন করতে দেয় না, সে যতই তুমি ডায়েট এক্সারসাইজ করো। এরপরে ঘুম আমাদের হয় না। আমরা যদি দুই তিনটা বাচ্চা থাকে তাহলে তো আরও ভয়াবহ অবস্থা, ঘুমাতে যেতে যেতে রাত 1টা 2টা, আবার সকালবেলা ঠিক 5টা বাজে আমাকে উঠতে হয়। সো এই যে 4 ঘন্টা ঘুম, 3 ঘন্টা ঘুম, কি করে আমার ওজন কমবে? কারণ আমাদের শরীরের রিকভারিটাই তো হয় ঘুমের মধ্যে, আমাদের শরীরে ফ্যাট বার্নটাই তো হয় ঘুমের মধ্যে। সো এই যে একটা মেসড আপ অবস্থা, লাইফের কোনো রুলস নেই, কোনো ডিসিপ্লিন নেই, সো এভাবে তো ওজন আসলে কমতে পারে না। প্রথমে তোমাকে এই বিষয়গুলো ফিক্সড করতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে, ঘুমের পরিমাণটা ঠিক করে ফেলতে হবে। আমি জানি এগুলো বলা যতটা সহজ করা সহজ না, বাট আমাদেরকে চেষ্টা করতে হবে, কারণ আমাদের কোনো ওয়ে নাই। যতভাবে সম্ভব দরকার হলে যদি তোমার কনসালটেশন নিতে হয় মেন্টাল স্ট্রেস কমানোর জন্য, সেটা নিতে হবে, দরকার হলে কারো সাপোর্ট নিতে হবে, কোনোভাবে না কোনোভাবে ম্যানেজ করে তোমাকে ঘুম, টেনশন এই বিষয়গুলো তোমার কন্ট্রোলে আনতে হবে। দ্বিতীয়ত এবার যাই আমরা এক্সারসাইজে। এক্সারসাইজ করার আমার সময় নাই, আমি যেহেতু সকালে এই যে ব্যস্ততার মধ্যে আমি চলে যাই অফিসে, আবার অফিস থেকে ফিরলে আমি সেই রকম টায়ার্ড হয়ে থাকি। সো আমি এক্সারসাইজটা করব কখন? আর অফিসে তো আছেই 7-8 ঘন্টা কন্টিনিউ বসে থাকার অবস্থা। সো আমার নর্মাল মুভমেন্টই তো নাই, আমি এক্সারসাইজ করবো কখন? আমি একটা বিষয় খুব মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি তোমাকে রিকোয়েস্ট করব যে একটা মাস তুমি একটু ট্রাই করে দেখো, তোমার মন মানসিকতা যদি চেঞ্জ না হয় এই ভিডিওতে এসে তুমি কমেন্ট করো যে না, আমার দ্বারা হচ্ছে না। জাস্ট এক মাস ট্রাই করো। অনেক অনেক আপু আছে, চাকরিজীবী আপু আছে, তারা সকালবেলা এক্সারসাইজ কমপ্লিট করেই অফিসে যায়। আবার অনেক আপু আছে যারা অফিস থেকে ব্যাক করে রাত্রে এসে রাত 8টা রাত 9টায় আমার সঙ্গে এক্সারসাইজ করে। সো তারা কিভাবে পারে? তাদের মনের মধ্যে সেই জোরটা আছে, তাদের মধ্যে সেই আগ্রহটা আছে। যদি তুমি মা হয়ে থাকো, 2-3টা বাচ্চা সামলাতে হয়, জয়েন্ট ফ্যামিলিতে থাকো, তাহলে আমি বলবো যে সকালে তোমার এক্সারসাইজটা কমপ্লিট করে তুমি সারা দিনের কাজে নেমে পড়ো, আর কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি ভাবো যে আমি বিকেলে করব, আমি রাতে করব, তাহলে কিন্তু সেই সময়টা ম্যানেজ হয় না, কারণ বিকেলে সময় বেশিরভাগ আমাদের কাজকর্ম থাকে। তার চেয়ে তুমি সকালবেলা একটা ফিক্সড টাইম করে নাও যে আগে আমার এক্সারসাইজ, দেন আমি কিচেনে ঢুকবো। সো এক্সারসাইজের কোনো মাফ নাই। তুমি যদি মনে করো যে আমি শুধু ডায়েট মেনটেন করে ওজন কমাবো, ডায়েটটা কন্ট্রোল করে ওজন কমাবো, it's not possible, totally possible না। কারণ এক্সারসাইজ ছাড়াও তোমার হরমোনাল ব্যালেন্স ফিরে আসবে না। এক্সারসাইজ লাগবে, এক্সারসাইজ এবং ডায়েট একদম একে অপরের পরিপূরক, কোনোটাকে ছাড়া তোমার কোনোটা চিন্তা করা যাবেই না। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যেমন একটা বেবিকে জন্ম দেওয়ার জন্য দুজনের ভূমিকা সমান ভূমিকা আছে, একজনকে ছাড়া আরেকজন শুধু নিজে একটা সন্তান জন্ম দিতে পারে না। সো ফিটনেসটা এমন একটা বিষয় যেটা তোমার ডায়েটও লাগবে, এক্সারসাইজও লাগবে। তুমি ডায়েট দিয়ে তোমার খাবারটা কন্ট্রোল করবে, হেলদি খাবার মেনটেন করবে, আর এক্সারসাইজটা দিয়ে তোমার বডি শেপ আপ করবে, মাসেল ট্রেন করবে, হরমোনাল ব্যালেন্স ফিরিয়ে আনবে, মেটাবলিজম বুস্ট আপ করে রাখবে। সো এই বিষয়গুলো একটু বুঝতে হবে যে দুইটাই আমার লাগবে। এরপরে কোন সমস্যাটা আমাদের অবস্টাকল হতে পারে একজন মায়ের জন্য ওজন কমানোর জন্য, সেটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, বাসায় রেগুলার গেস্ট তো আছেই, গেস্ট যাওয়া আসা করছে, তাদের জন্য রান্না বান্না হচ্ছে, সো আমার ডায়েট মেনটেন করা পসিবল না। দেখো, এটা একটা বিরাট সমস্যা। এখন তোমাকে তো আমি বলতে পারি না যে ডায়েট মেনটেন করার জন্য তোমাকে সিঙ্গেল হয়ে যেতে হবে বা পরিবার ছেড়ে দূরে যেতে হবে, এটা কখনোই সম্ভব না। কিন্তু তোমার ভালো তোমাকে বুঝতে হবে।
আমি একটা এক্সাম্পল দিই, আমি যখন রান্না করতাম, আমার ডায়েটের জন্য রান্না করতাম, সেই 19-20 সালে, 2019-20 সালে আমি যখন ডায়েট করতাম, আমি কিভাবে করতাম, হয়তো পরিবারের সবার জন্য, আমার চারজন ফ্যামিলি মেম্বারই যদিও, তাদের জন্য আমাকে একটু তেল মশলা বেশি দিয়ে রান্না করতে হবে। তো একবারে আমি অনেকগুলো তরকারি কেটে নিতাম এবং কেটে নিয়ে ওইখান থেকে আমার জন্য কিছু আলাদা করে রাখতাম। তো এদেরটা আমি তেল মশলা দিয়ে অ্যাজ ইউজুয়াল রান্না করতাম এবং আমারটা অল্প কিছু তেলের ছিটে ফোঁটা দিয়ে অন্য জায়গায় বয়েল করে নিতাম। তো এইভাবে তোমাকে একটু ম্যানেজ করে নিতে হবে। এখন গেস্ট যদি এমন প্রতিদিন আসে, প্রতি সপ্তাহে আসে, তাহলে তো তোমার ডায়েট মেনটেন করা হচ্ছে না, না। আর এমনও তুমি করতে পারবে না যে গেস্টকে আসা বন্ধ করে দিবে বা গেস্টের আপাতত আসা বন্ধ যতদিন তুমি না ওয়েট কমাও। যেহেতু এই রাস্তাগুলো করে নেওয়া যাচ্ছে না, সো তোমার হাতে যে রাস্তাগুলো আছে সেগুলোই তোমাকে করে নিতে হবে। অনেকে বলে যে বাসায় গেস্ট যখন আসে আমাকে বাধ্য হয়ে বসতে হয় ওদের সাথে, ওরা অনেক রিকোয়েস্ট করে। হ্যাঁ, সেটা হতে পারে, সেটা একবেলা হতে পারে, বাট সবসময় যে একদম তোমাকে সব স্যাক্রিফাইস করে তাদের সঙ্গে বসতে হবে তা কিন্তু আমি মনে করি না। এরপরে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা বাচ্চাকে খাওয়াতে গিয়ে নিজেকে কন্ট্রোল করতে পারি না। বাচ্চাকে খাওয়াতে গেলে বাচ্চা যে খাবারগুলো নষ্ট করে ফেললো আমরা সেটা মায়া করে ফেলতে পারি না, আমরা সেটা খেয়ে ফেলি, আমার ডায়েটের বাইরে খেয়ে ফেলি। তারপরে সবাইকে খাইয়ে যখন আমার রাতে হাঁড়িতে একটুখানি খাবার কিছু একটা আছে, আমি সেটা নষ্ট করতে চাই না, কিংবা ঝামেলা করে ফ্রিজেও রাখতে যেতে চাই না, ওইটা কি করব, আমি নিজেই খেয়ে ফেলি। সো এই হ্যাবিটগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। তোমার বুঝতে হবে যে তোমার এই একটু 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 করে প্রতিদিন খাওয়াটা কিন্তু মাস শেষে অনেক হয়ে যাবে, বছর শেষে অনেক হয়ে যাবে, 5 বছর পরে আরো অনেক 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 হয়ে দাঁড়াবে। সো এইভাবে দিন কাটানো যাবে না, তোমাকে কন্ট্রোল আনতে হবে। প্রয়োজন হলে তুমি সেটা সকালবেলা উঠে সেটা কোনো কুকুর বিড়ালকে দিয়ে দাও, কিন্তু তোমার পেটে যেন না যায়। এর পরের পয়েন্টটা আরো ইন্টারেস্টিং। আমি আমার অসংখ্য জিম মেম্বারের কাছ থেকে এই সমস্যাটা পেয়ে থাকি। সেটা হচ্ছে, আপু আমি সন্ধ্যা 6টা বা 7টার মধ্যেই আমার ডিনারটা কমপ্লিট করে ফেলি, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু অনেক রাতে বাসায় আসে, তো সে আমাকে ফোর্স করে তার সঙ্গে বসে খাওয়ার জন্য, এবং না খেলে খুব রাগ করে, এবং তার সঙ্গে আমার 2-4 বার খেতেই হয়। সো আমি জানি এটা খুবই একটা রোমান্টিক ব্যাপার এবং এটা খুবই ভালোবাসা প্রকাশেরও দরকার আছে এবং ভালোবাসা দেখানোরও দরকার আছে। বাট দেখো, যে ভালোবাসাটা তোমার ক্ষতি করছে দিনের পর দিন, সেটাকে তো এভাবে প্রশ্রয় দেওয়া যায় না। এবং প্রয়োজন পড়লে তুমি তোমার রাতের খাবারটা একটু কম করে খাও কিংবা স্কিপ করে রাখো, একবারে তোমার হাজব্যান্ডের সঙ্গেই তুমি খাও, কিন্তু অতিরিক্ত খাবার খেয়ে ফেলো না। আমাদের বেশিরভাগেরই দেখা যায় মায়েদের ভালোবাসা, হাজব্যান্ডের ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসার জন্যই কিন্তু আমরা ওয়েট লসে পিছিয়ে যাই। এটা অবিশ্বাস্য হলেও সত্য, দুর্ভাগ্যজনক হলেও সত্য। তো এই বিষয়গুলো একটু মাথায় আনতে হবে আগামী 6 মাসের জন্য বা আগামী 7-8 মাসের জন্য, বা যতদিন লাগে তোমার ওজন কমাতে ততদিন একটু ধৈর্য ধরে রাখতে হবে তোমাকে, ততদিন একটু প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। কোনো কিছু আমরা প্রসেস ছাড়া কিন্তু পাই না। তুমি একটা এক্সাম দিতে যাবে, তোমাকে এক্সামের প্রসেসটা মেনটেন করতে হবে। তোমার এটা ভাবলে চলবে না যে আমার বাবা কী করলো, আমার মা কী করলো, আমার হাজব্যান্ড কী করলো, আমার সন্তান কী করলো। সব কিছুর একটা নিয়ম আছে, ডিসিপ্লিন আছে। তো ডিসিপ্লিনের মধ্যে তোমাকে থাকতে হবে। এছাড়া আমাদের তো মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি বেড়ানো আছে, আত্মীয় স্বজনের দাওয়াত প্রোগ্রাম তো আছে, তো এইগুলোও তোমাকে একটু কাউন্টে আনতে হবে। আমি বলবো একটা ফিক্সড টাইম করে নিতে, 3 মাস বা 6 মাসের একটা টাইম করে নিতে। এই টাইমের মধ্যে তুমি শুধু তোমার ডায়েটই মেনটেন করবে, এর বাইরে কিছু খাবে না। এর বাইরে কিছু খেলেই দেখবে যে তুমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছো না। তো এই সমস্ত ব্যাপারগুলো ফিক্সড করে ফেলো, সাথে একটা প্রপার ডায়েট মেনটেন করো, ওজন অবশ্যই কমবে। আর মনে রেখো যে ওজন কমাটা কিন্তু ডিপেন্ড করে কনসিস্টেন্সির উপরে। 15 দিনে হবে না, 1 মাসে হবে না, বাট তার মানে এই না যে 2 মাসে হবে না। তুমি কন্টিনিউ করতে থাকো, এক সময় দেখবে রেজাল্ট তোমার সামনে আসছে, এক সময় দেখবে যে তোমার ইঞ্চিতে ওজনটা কমছে, এক সময় দেখবে যে ওয়েট মেশিনে তোমার ওজনটা কম দেখাচ্ছে। কারো কারো দ্রুত দেখায়, কারো কারো স্লো দেখায়, কিন্তু প্রসেস যদি তোমার ঠিক থাকে তাহলে মাস্ট ওজন কমবে। সো আশা করছি তোমাদের যে সমস্যাগুলো ছিল আমি সেগুলা একটু পয়েন্ট আউট করে দিতে পেরেছি এবং সেগুলো প্রবলেমগুলো তোমরা ফিক্সড করে ফেলো, ইনশাআল্লাহ দ্রুত রেজাল্ট পাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টেক কেয়ার, টাটা।